নমস্কার বন্ধুরা, Haoya Barta চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে পশ্চিমবঙ্গের জেলায় জেলায় যে আবহাওয়ার আপডেট পাওয়া যাচ্ছে তাতে বলা হয়েছে আজকে কলকাতা, হাওড়া, হুগলি থেকে শুরু করে বাঁকুড়া, পুরুলিয়া, বীরভূম, মুর্শিদাবাদ, বর্ধমান সর্বত্রই মেঘলা আকাশ, কোথাও কোথাও একটু ঝোড়ো হাওয়া এবং দু এক পশলা প্রত্যেক জেলার দু এক জায়গা দু এক জায়গা হতে পারে, এমনটাই আলিপুর আবহাওয়া দপ্তরের আপডেট রয়েছে আজকে। অবশ্যই দেখতে পাচ্ছেন মেঘাচ্ছন্ন আকাশ রয়েছে এবং উত্তরবঙ্গের ক্ষেত্রেও সেই হালকা বৃষ্টির পূর্বাভাস রয়েছে ওপরের জেলাগুলো এবং নিচের জেলা দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহ। তবে অনলাইন আপডেট থেকে বৃষ্টি দেখতে পাওয়া যাচ্ছে না, এটাও আপনাদের দেখাচ্ছি। বিশেষ করে আমরা দেখে নেব রাত্রি পর্যন্ত সেরকম কোথাও কোনো বৃষ্টির পূর্বাভাস নেই এখনো পর্যন্ত এই তথ্য। তবে আগামীকালের যে পূর্বাভাস রয়েছে, আগামীকাল দক্ষিণবঙ্গের কোথাও কোথাও বৃষ্টি দেখতে পাওয়া যাচ্ছে। বিশেষ করে আলিপুর আবহাওয়া দপ্তরের এই আপডেট বা তথ্য রয়েছে আগামীকাল এগারো তারিখ বৃহস্পতিবার প্রধানত বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এই জেলাগুলোর কোনো কোনো অংশে হালকা হালকা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। কিন্তু অন্যান্য জেলাগুলো কলকাতা, হাওড়া, হুগলি, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ, এছাড়া বাঁকুড়া, পুরুলিয়া এই সমস্ত জেলাগুলোর দিকে কোনো বৃষ্টির পূর্বাভাস নেই। তাই এখনো পর্যন্ত যেটুকু তথ্য আমরা পাচ্ছি যে এগারো তারিখ এবং বারো তারিখ এই দুটো দিন প্রধানত উপকূলবর্তী জেলাগুলোর দু এক জায়গা দু এক জায়গায় বৃষ্টিটা হতে পারে, এই পর্যন্তই তথ্য বা আপডেট পাওয়া যাচ্ছে, বিশেষ করে চব্বিশ পরগনা, মেদিনীপুর এবং ঝাড়গ্রামের দিকে। তাহলে এখান থেকে যে আপডেটটি উঠে আসছে, বিশেষ করে আগামী তিন দিনের যে আপডেট পাচ্ছি আমরা, আজকে তো প্রত্যেকটা জেলাতে দু এক জায়গা দু এক জায়গায় হতেও পারে নাও পারে, একটা সম্ভাবনা রয়েছে এমনটাই বলছেন আবহাওয়া দপ্তর। তবে প্রত্যেক জেলার দিকেই বলা হয়েছে আগামীকাল আগামী পরশু এগারো বারো তারিখে শুধুমাত্র উপকূলবর্তী জেলাগুলোর দু এক জায়গায় হতে পারে, ঝোড়ো হাওয়া দিতে পারে, বিরাট কোনো সতর্কবার্তা নেই। অন্যান্য কোনো জেলাতে বৃষ্টি হবে না। যে জেলাগুলোতে বৃষ্টির কোনো পূর্বাভাস নেই কলকাতা, হাওড়া, হুগলি, অন্যদিকে রয়েছে দুই বর্ধমান, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ, এছাড়া পুরুলিয়া, এই সমস্ত জেলাগুলোর দিকে কোনো বৃষ্টির পূর্বাভাস আপাতত নেই বৃহস্পতিবার এবং শুক্রবার। এবং শনিবারের যে তথ্য রয়েছে, শনিবারও বলা হয়েছে দু এক জায়গা দু এক জায়গা বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে, মূলত সেই উপকূলবর্তী জেলাগুলোর দু এক জায়গা দু এক জায়গা হতে পারে। আমরা বারো তারিখটা একবার দেখে নেবো কোথায় কি দেখতে পাওয়া যাচ্ছে, বৃষ্টি হবে কিনা। অবশ্যই উপকূলবর্তী জেলাগুলোর দিকে যেটা আপনাদের বললাম যে আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছেন সেরকম একটা সম্ভাবনা দেখা যাচ্ছে। বজ্রবিদ্যুতের সম্ভাবনা বেশি, মেঘলা আকাশ থাকবে। এবং তেরো তারিখের দিকের যা পূর্বাভাস আমরা পাচ্ছি, তেরো তারিখের দিকেও দেখতে পাওয়া যাচ্ছে ছিটে ফোঁটা দু এক জায়গা দু এক জায়গা হতে পারে, সেই সম্ভাবনাটা আমরা দেখতে পেলাম সেই মেদিনীপুর, ঝাড়গ্রাম, এছাড়া বাঁকুড়ার দু এক জায়গায়। পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জন্য একটি বড় আপডেট পাওয়া যাচ্ছে। সেই আপডেট থেকে জানতে পারা যাচ্ছে তেরো তারিখ থেকে আবার প্রচন্ড গরম আসবে, কিন্তু এগারো ও বারো তারিখ এই দুটো দিন আবহাওয়াতে ব্যাপক কোনো গরমের সম্ভাবনা নেই। দক্ষিণবঙ্গের ক্ষেত্রে তাপপ্রবাহের সম্ভাবনা আপাতত আগামী চার বা পাঁচ দিন নেই, এমনই তথ্য পাওয়া যাচ্ছে। অর্থাৎ যে অবস্থাটা দক্ষিণবঙ্গে এসে গিয়েছিল সেই তাপপ্রবাহের পূর্বাভাস আপাতত কিন্তু নেই। তবে বিশেষ করে যে আপডেট আমরা পাচ্ছি আগামীকালে, তাতে আমরা দেখতে পাচ্ছি তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে কলকাতা, হাওড়া, হুগলি, চব্বিশ পরগনা, মেদিনীপুর এই সমস্ত জেলার দিকে মূলত তেত্রিশ থেকে ছত্রিশের মধ্যে সর্বোচ্চ তাপমাত্রা ঘোরাফেরা করার সম্ভাবনা রয়েছে। পশ্চিম দিকের জেলাগুলোতে তাপমাত্রা একটু বেশি থাকার সম্ভাবনা রয়েছে, সেখানে থাকতে পারে কোথাও কোথাও আটত্রিশ ডিগ্রির ঘরে। এখনো পর্যন্ত এইটুকুই তথ্য আমরা পাচ্ছি, তাই ব্যাপক কোনো আবহাওয়াতে পরিবর্তন নয়। বারো তারিখ পর্যন্ত আবহাওয়াটা এরকমই থাকবে, শুধুমাত্র যে অবস্থাটা একটু বাড়তে পারে, যেমন রয়েছে পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, বীরভূম এই চারটি জেলার দিকে তাপমাত্রা আটত্রিশ, কোথাও কোথাও উনচল্লিশ যেতে পারে, এমনটাই প্রধানত সম্ভাবনা রয়েছে। গড়পড়তাভাবে থাকতে পারে আটত্রিশ থেকে উনচল্লিশ ডিগ্রি সেন্টিগ্রেডের মধ্যে। গরম ভাবটা বেশি থাকার সম্ভাবনা রয়েছে বীরভূম, পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া। কিন্তু কলকাতা, হাওড়া, হুগলি, দুই বর্ধমান, এছাড়া রয়েছে নদিয়া, এখানে অতটা গরম থাকার সম্ভাবনা নেই। এর কারণ হচ্ছে মেঘলা মেঘলা আকাশটা রয়েছে। তবে তেরো তারিখ থেকে কিন্তু অসম্ভবভাবে গরমটা বাড়তে থাকবে। শুধু যে পশ্চিম দিকের জেলা তা নয়, কলকাতা, হাওড়া, হুগলির দিকেও আটত্রিশ থেকে উনচল্লিশ চলে যাবে। এই যে তেরো তারিখ থেকে গরমটা বাড়তে শুরু করবে, এটা কিন্তু দিনে দিনে বাড়তে থাকবে। তাই নতুন করে আবার একটা গরমের পরিস্থিতি আসতে চলেছে, সেটা তেরো এপ্রিল তারিখ থেকে, প্রধানত শনিবার থেকে, অর্থাৎ বৃহস্পতিবার, শুক্রবার অতটা গরম থাকছে না দক্ষিণবঙ্গে। উত্তরবঙ্গের জন্য বৃষ্টির যা পূর্বাভাস রয়েছে, আজকে প্রত্যেক জেলাতে হালকা হালকা বৃষ্টির কথা বলা হলো। আগামীকালে যে তথ্য বা পূর্বাভাস পাওয়া যাচ্ছে, আগামীকাল বলা হয়েছে শুধুমাত্র ওপরের কোথাও কোথাও দু এক পশলা দু এক পশলা হালকা বৃষ্টি হতে পারে। তেমনটাই আমরা দেখতে পাচ্ছি কিনা দেখে নেবার চেষ্টা করব। সেরকম বিরাট বৃষ্টির কোনো সম্ভাবনা নেই দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, এছাড়া আলিপুরদুয়ারের দিকে হতে পারে। তবে কুচবিহারের দিকে সম্ভাবনা খুবই কম। প্রধানত দার্জিলিং, কালিম্পং, এছাড়া জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এই চারটি জেলার কোনো কোনো অংশে খুব হালকা বৃষ্টি হতে পারে। সম্ভাবনা রয়েছে এগারো তারিখ, বারো তারিখ এবং তেরো তারিখের দিকে। নিচের দিকের জেলা উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহতে কোনো রকম বৃষ্টির পূর্বাভাস আপাতত থাকছে না। এখান থেকে এটা পরিষ্কার, উত্তরবঙ্গের ক্ষেত্রেও তাপমাত্রা বাড়বে, কিন্তু বৃষ্টি সেইভাবে হবে না। দু এক জায়গায় দু এক জায়গায় হালকা হালকা বৃষ্টির সম্ভাবনাই প্রধানত দেখা গেল। তাপমাত্রার ক্ষেত্রে যে আপডেট রয়েছে উত্তরবঙ্গে, তাতে আগামীকাল কতটা কি থাকতে পারে, যেমন রয়েছে মালদা জেলা, এখানে থাকতে পারে প্রধানত পঁয়ত্রিশ থেকে কোথাও কোথাও চৌত্রিশ থাকতে পারে, চৌত্রিশ পঁয়ত্রিশের মধ্যেই থাকবে। দক্ষিণ দিনাজপুরও সেই পূর্বাভাস, ওপরের জেলাগুলোতে থাকতে পারে পঁয়ত্রিশ ডিগ্রির মধ্যে, ব্যাপক কোনো পরিবর্তন নয়। ঝাড়খণ্ডের ক্ষেত্রে গরম কিন্তু লাফিয়ে লাফিয়ে বাড়তে পারে তেরো তারিখ থেকে। বিশেষ করে তেরো তারিখ থেকে ঝাড়খণ্ডে প্রবলভাবে গরম আসতে চলেছে। এখনো পর্যন্ত এই তথ্য রয়েছে তাপমাত্রা চল্লিশ বা চল্লিশ ছুঁয়ে যেতে পারে, এখনো পর্যন্ত এই সম্ভাবনা আমরা লক্ষ্য করতে পারছি। ধানবাদ, রাঁচি, ডালটনগঞ্জ, এছাড়া জামশেদপুর সর্বত্রই কিন্তু যেটা দেখতে পাওয়া যাচ্ছে আটত্রিশ, সেটা চল্লিশে গিয়ে দাঁড়াতে পারে। প্রচণ্ড গরম আবার ঝাড়খণ্ডে ফিরছে তেরো তারিখ থেকে, বৃষ্টির কোনো পূর্বাভাস আপাতত নেই। এগারো তারিখে দু এক পশলা দু এক পশলা কোথাও কোথাও হালকা বৃষ্টি হতে পারে। সারা ভারতবর্ষের ক্ষেত্রে যে তথ্য বা আপডেট পাওয়া যাচ্ছে, তাতে একটি পশ্চিমী ঝঞ্ঝা প্রভাব বিস্তার করতে চলেছে, সেটা প্রধানত তেরো তারিখ থেকে প্রচণ্ড প্রভাব বিস্তার করবে, যার ফলে জম্মু কাশ্মীর, লাদাখ, বাল্টিস্তান, হিমাচল প্রদেশ সঙ্গে রাজস্থান এই সমস্ত জায়গাগুলোতে বৃষ্টি বাড়বে। মাঝারি থেকে ভারী বৃষ্টির পূর্বাভাস পাওয়া যাচ্ছে। এর সঙ্গে বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে দিল্লি, পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়ের দিকে। তেরো তারিখ চোদ্দ তারিখের দিকে বৃষ্টি বাড়বে। এছাড়া পশ্চিম উত্তরপ্রদেশের দিকে বৃষ্টি বাড়ার সম্ভাবনা, কিন্তু দক্ষিণ ভারতের রাজ্যগুলোর ক্ষেত্রে জানা যাচ্ছে তেরো তারিখ থেকে আবার গরম বাড়বে, তবে তাপপ্রবাহ নয়, হালকা হালকা বৃষ্টি হতে পারে। বিশেষ করে তামিলনাড়ু, কেরল এইদিকে বৃষ্টিটা তেরো তারিখ থেকে দু এক জায়গায় দু এক জায়গায় একটু হালকা মাঝারি হতে পারে। আপাতত যা পূর্বাভাস রয়েছে এগারো তারিখ বারো তারিখ দু এক জায়গায় দু এক জায়গায় হালকা বৃষ্টির সম্ভাবনা থাকছে। আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশের ক্ষেত্রে যা তথ্য বা আপডেট পাওয়া যাচ্ছে, বিরাট ধরনের কোনো বৃষ্টির সম্ভাবনা বা পূর্বাভাস আপাতত কয়েকদিনে নেই। বৃষ্টিটা প্রধানত হালকা হালকা স্ক্যাটার rain টাইপের হতে পারে, যেমন রয়েছে আসামের ক্ষেত্রে দেখতেই পাচ্ছেন বিরাট কোনো বৃষ্টি আপাতত নয়। তবে আসাম এবং অরুণাচল প্রদেশ এবং মেঘালয় এখানে প্রচণ্ডভাবে বৃষ্টিটা বাড়তে পারে, সেই সম্ভাবনা রয়েছে চোদ্দো, পনেরো, ষোলো তারিখের দিকে। বেশ মাঝারি থেকে আবার ভারী বৃষ্টি ফিরতে পারে। ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে দু এক জায়গায় দু এক জায়গায় বৃষ্টিটা খুবই দেখতে পাচ্ছেন হালকাভাবে কোথাও কোথাও হতে পারে, সেরকম একটা পূর্বাভাস। আইসোলেটেড প্লেসে ব্যাপক কোনো ঝড় বৃষ্টির পূর্বাভাস নেই। বারো তারিখের দিকে বৃষ্টিটা কোথাও কোথাও বজ্রবিদ্যুৎ সহযোগে হতে পারে, তবে ত্রিপুরার দিকে বৃষ্টি বাড়ার সম্ভাবনা এবং উত্তর পূর্ব ভারতে প্রচণ্ডভাবে বৃষ্টি বাড়তে পারে সেই সম্ভাবনা রয়েছে। কবে সেটাও আপনাদের দেখানোর চেষ্টা করব। বিশেষ করে আমরা যেটা দেখেছিলাম সতেরো থেকে উনিশের মধ্যে আবারও বৃষ্টি বাড়ার সম্ভাবনা রয়েছে উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলোর দিকে। দেখতেই পাচ্ছেন প্রচণ্ডভাবে বৃষ্টি বাড়তে পারে আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড। এই পর্যন্ত একটা পূর্বাভাস আমরা পেয়েছি। বাংলাদেশের ক্ষেত্রে যে তথ্য রয়েছে, বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর জানাচ্ছেন যে আজকেও দেশে তাপপ্রবাহ চলছে বেশ কিছু কিছু জায়গায়। আগামীকাল থেকে তাপপ্রবাহ বেশ কিছুটা প্রশমিত হতে পারে বা কমতে পারে এবং তারা বলছেন তাপমাত্রা একই রকম থাকবে বা ম্যাক্সিমামটা কোথাও কোথাও কমতে পারে। আগামীকালে যে তথ্য আমরা পাচ্ছি দেখে নেবার চেষ্টা করব। দক্ষিণাঞ্চলে থাকতে পারে প্রধানত পঁয়ত্রিশ থেকে সাঁইত্রিশের মধ্যে এবং উত্তরাঞ্চলেও সেই একই অবস্থা, অর্থাৎ তেত্রিশ থেকে সাঁইত্রিশ বা ছত্রিশ এরকম থাকবে। এক কথায় বলতে গেলে বিরাট ধরনের প্রচণ্ড তাপপ্রবাহের সম্ভাবনা আগামী দুই দিনে নেই। কোনো কোনো জায়গায় হালকা হালকা বা মৃদু ধরনের হতে পারে, এমনটাই পূর্বাভাস পাওয়া যাচ্ছে। অন্যদিকে তাপপ্রবাহের পাশাপাশি বৃষ্টির আপাতত সেইভাবে কোনো খবর নেই। আংশিক মেঘলা আকাশ থাকতে পারে, সেরকম যে প্রচণ্ড ঝড় বৃষ্টি হবে আগামী দুই বা তিন দিনে সেরকম কোনো আপডেট নেই। আমরা এগারো তারিখ অর্থাৎ আগামীকালে যে পূর্বাভাসটা পাচ্ছি বৃহস্পতিবার, তাতে আমরা দেখতে পাচ্ছি সেইভাবে কোথাও কোনো বৃষ্টি আপাতত দেখতে পাওয়া যাচ্ছে না এবং বারো তারিখের দিকেও যা পূর্বাভাস বাংলাদেশের দিকে সেইভাবে কোথাও কোনো বৃষ্টি নেই। তবে দু এক পশলা দু এক পশলা সিলেটের দিকে এবং খুলনা বিভাগের দু এক জায়গায় দেখতে পেলাম, সেটা রয়েছে মূলত এগারো এবং বারো তারিখের আশেপাশে। তাই তেরো তারিখ পর্যন্ত আপাতত সারা দেশে শুকনো আবহাওয়া থাকবে এবং তাপমাত্রা প্রথমে একটু কমতে পারে, অর্থাৎ বৃহস্পতিবারের দিকে। আবার শুক্র শনিবার থেকে সারা দেশে আবার তাপমাত্রা বাড়বে, আবারও তেরো চোদ্দ তারিখ থেকে গরমটা প্রচণ্ডভাবে বাড়তে পারে। এই রয়েছে বন্ধুরা আপডেট। Thanks for watching.